সিজোফ্রেনিয়াতে কি হয় যে ধরেন এটা যদি একটা সময়কে ধরি, কখনো কখনো এপিসোডিক হয় যে এখানে একটা রোগ হলো, আবার সিমটম থাকলো না, আবার কিছুদিন পরে হলো, আবার সিমটম থাকলো না। নাইনটি সেভেন পার্সেন্ট একশো রোগীর মধ্যে সাতানব্বই জন রোগীর ইনসাইট থাকে না, বিশেষ করে সিজোফ্রেনিয়ার। হাসপাতালের বিষয় সম্বন্ধে অনেকে হয়তো বা জানেন না যে বেশিরভাগ প্রাইভেট হাসপাতালেই একটা সিস্টেম আছে যারা এই ধরনের রোগীকে বাসা থেকে গিয়ে নিয়ে আসেন। আমি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। আমরা কথা বলছি সিজোফ্রেনিয়া রোগটির চিকিৎসা নিয়ে। অন্যান্য রোগের যে বিষয়টা থাকে যে রোগী নিজেই তার চিকিৎসা নিতে পারেন, চিকিৎসা নিতে যান এবং চিকিৎসার কাজটি বিভিন্নভাবে বুঝে নেন এবং কন্টিনিউ করেন। সিজোফ্রেনিয়া তো সেটা পারে। যখন একজন মানুষ তার বুদ্ধিমত্তা দিয়ে বুঝতে পারেন তার রোগটা তার কোন অবস্থায় আছে, আসলে চিকিৎসাটা কিভাবে করা উচিত, কখন করা উচিত, সেটা যখন বুঝতে পারে তখন সেটা তার নিজে নিজে করতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা সম্ভব নাও হতে পারে। মানসিক রোগের মধ্যে দুইটা ভাগ আছে আমরা জানি, একটা হলো সাইকোসিস, একটা নিউরোসিস। তার মধ্যে সিজোফ্রেনিয়া সাইকোসিসের পার্ট। বিজ্ঞান বলছে যে নাইনটি মানে নাইনটি সেভেন পার্সেন্ট অর্থাৎ একশো রোগীর মধ্যে সাতানব্বই জন রোগীর ইনসাইট থাকে না, বিশেষ করে সিজোফ্রেনিয়ার ইনসাইট থাকে না। ইনসাইট থাকে না মানে হলো যে একজন মানুষ বুঝতে পারে না যে তার একটা রোগ এবং সেটা যে মানসিক রোগ এবং সেটা যার চিকিৎসার দরকার সেটাও তিনি বুঝতে পারেন না। আবার যখন আমরা একটা ট্রিটমেন্ট করা শুরু করি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাপোর্ট নিয়ে যখন চিকিৎসা শুরু হয়, তখন তার ওনার পার্শিয়াল যে ইনসাইটটা সেটা ফেরত আসে। তখন উনি নিজেই বুঝতে পারে যে না, আমার একটা রোগ ছিল, আমি যে কানে গায়েবী কথাটা শুনতাম সেটা আমার রোগের কারণে, আমি যে মানুষজনকে বিশ্বাস করতে পারতাম না, বিভিন্ন রকমের চিন্তা আসতো মনের মধ্যে, অবিশ্বাস আসতো, মনে হতো যে উনি আমার ক্ষতি করতে চায়, উনি আমাকে মেরে ফেলতে চায়, বা ওই দূরের লোকটা আমাকে নিয়ে কনস্পিরেসি করছে বা আমাকে নিয়ে ষড়যন্ত্র করছে। এই যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো তখন উনি বুঝতে পারে এবং উনি তখন চিকিৎসাটা চালিয়ে যেতে পারে। কিন্তু সিজোফ্রেনিয়ার রোগটির আরেকটি বিষয় আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, সেটা আপনাদের হয়তোবা জানাটা খুবই জরুরি হবে। সেটা হলো মানে নর্মালি একটা একটা পৃথিবীতে বা যে কোনো কিছু যখন কন্টিনিউয়াসলি চলতে থাকে তো সেটা কন্টিনিউয়াসলি চললো। সিজোফ্রেনিয়াতে কি হয় যে ধরেন এটা যদি একটা সময়কে ধরি, কখনো কখনো এপিসোডিক হয় যে এখানে একটা রোগ হলো, আবার সিমটম থাকলো না, আবার কিছুদিন পরে হলো, আবার সিমটম থাকলো না। এটাকে বলে যে এপিসোডিক। আবার ইন্টার এপিসোডে কোনো সিমটম নাই। আবার দেখা যায় যে এপিসোডটা হলো, আবার মাঝখানে কিছু কিছু সিমটম থাকে, এটাকে ইন্টার এপিসোডিক সিমটম সহ বলে, যে একেবারে বেজলাইনে, মানে একেবারে ট্রিটমেন্টের পরে, চিকিৎসার পরে একেবারে বেজলাইনে তার বেজলাইন বলতে একেবারে স্বাভাবিক জীবনের জায়গাটা সিমটম নাও আসতে পারে, কখনো কখনো এটাও দেখা যায়। তো কখনো কখনো দেখা যায় যে এপিসোডিক একটা দুই মাস তিন মাসের জন্য সিমটম থাকে, আবার ট্রিটমেন্ট করলে সম্পূর্ণ ভালো হয়ে যায়, কিন্তু কখনো কখনো পুরোপুরি ভালো না হতে পারে। আবার কখনো কখনো এটা পুরা একেবারে কন্টিনিউয়াস থাকতে পারে সিমটম। আমরা যতই ট্রিটমেন্ট করি সেটার পরিমাণ খুবই কম, আমরা যতই ট্রিটমেন্ট করি সেই ট্রিটমেন্টের রেসপন্স নাও হতে পারে। এটা নিয়ে এক এক বিজ্ঞান বা এক এক স্ট্যাটিস্টিক্স এক এক রকম করে কথা বলছে। কেউ বলছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একেবারে টোটালি ভালো হয়ে যায়, আবার কোনো কোনো স্ট্যাটিস্টিক্স বলছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একেবারেই ভালো হয় না, মানে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো হয়ে যায়, আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একেবারেই ভালো হয় না, আবার ফিফটি পার্সেন্ট যেটা থাকে সেটা এরকম ভালো হয়, খারাপ হয়, ভালো হয়, খারাপ হয়, এর মধ্যে দিয়ে চলে। তো এই যে বিষয়গুলো আমি দুইটা দিক দুইটা কথা বললাম। একটা কথা হলো যে কখনো কখনো এপিসোডিক থাকে, মানে কয়েকদিনের জন্য রোগটা হয়, আবার চিকিৎসার মাধ্যমে কমে আসে, মাঝখানে কোনো সিমটম থাকে না, আবার হয়তো বা এক বছর দুই বছর বা একটা নির্দিষ্ট সময় পর, এমনকি দুই মাস তিন মাস পরেও হতে পারে। এটাকে বলে এপিসোডিক, ইন্টার এপিসোডিক, যেটা আমি বলছিলাম। আবার বললাম যে কত পার্সেন্টের রোগ সম্পূর্ণ ভালো হতে পারে, কত পার্সেন্টের ভালো না হতে পারে। এই যে ভালো না হতে পারে সেটাকে আবার বলছি যে মানে কন্টিনিউয়াসলি একটা রেসিডুয়াল সিমটম মানে থেকে যায়। এটা কন্টিনিউয়াস যে কোর্স সেটা মোর বেশি সিমটমও থাকতে পারে, আবার একেবারে রেসিডুয়াল ছোট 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 একটু একটু সিমটমও থাকতে পারে। এই যে যখন বেশি সিমটম থাকে, সত্যিকার অর্থে বিপত্তিটা হয় তখন, তখন একজন মানুষ তার নিজের চিকিৎসাটা চালায় যেতে পারে না, নিজে নিজে বুঝতে পারে না। এই জন্য পরিবারের সাপোর্ট দরকার হয়, এবং পরিবারের সাপোর্ট থাকলে যদি সময় মতো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যায়, সকল সময় মতো চিকিৎসার ব্যবস্থাটা করা যায়, তখন সেই সিমটমগুলো কন্ট্রোলে রাখা যায়, অথবা একজন মানুষকে তার স্বাভাবিক জীবনের কাছাকাছি তার যে অ্যাগ্রেসিভ সিমটম চলে আসতে পারে, মানুষের ডিলিউশনের কারণে অনেক কাজ করে ফেলতে পারে, হ্যালুসিনেশনের কারণে অনেক কাজ করে ফেলতে পারে, সেই কাজগুলো তখন আর করে না, বরং নিজে নিজে বুঝতে পারেন। এই যে পার্শিয়াল ইনসাইট ফেরত আসা বা ইনসাইটটাকে কন্ট্রোলে নিয়ে আসা, এটা যদি করা যায়, এটা যদি রাখা যায় তাহলে সবচেয়ে ভালো। কিন্তু অনেক সময় দেখা যায় যে ট্রিটমেন্ট করতে করতে আবার মানে আমরা ট্রিটমেন্টটা কন্টিনিউ করলাম, চিকিৎসাটা চলছে, এর মধ্যেই হঠাৎ করে আবার সিমটম বেড়ে যায়, তখন হয় বিপত্তি। তখন বিপত্তি হয় কি, আত্মীয় স্বজন, বিশেষ করে আত্মীয় স্বজন তখন আর মানে চিকিৎসাটার প্রতি এক ধরনের অনীহা চলে আসে, এক ধরনের মানে কি বলবো যে চিকিৎসার প্রতি ভরসা থাকে না। এই ধরনের রোগীদের ক্ষেত্রে বেশি সমস্যা হয়। আমি যেটা বলতে চাই সেটা হলো যে আসলে সাপোর্টটা আমরা কখন কিভাবে দিব। যখন ইনিশিয়ালি ট্রিটমেন্টের পর একজন মানুষের ইনসাইটটা চলে আসে, উনি কিন্তু নিজে নিজে সেটা করতে পারবে, কিন্তু যদি ইনসাইট না আসে উনি করতে পারেন না নিজে, তখন অন্যদের সাপোর্ট দরকার হয় বিভিন্ন সময়। তো আত্মীয় স্বজনরা অনেক সময় যে বিপদে পড়ে সেটা হলো যে ঘর থেকে রোগীকে বেরও করতে পারেন না, ডাক্তারের কাছেও নিয়ে আসতে পারেন না, চিকিৎসাটাও কন্টিনিউ করতে পারেন না, বা অনেকে বলে যে ওষুধ খায় না, তখন আসলে কি করবে? এটা একটা অনেক সময় সত্যি সত্যি একটা বিপত্তিকর সময়। কারণ পৃথিবীর বিভিন্ন দেশে সোশ্যাল ওয়েলফেয়ার বা সামাজিক বিভিন্ন রকমের প্রতিষ্ঠান আছে যারা সাহায্য করতে পারে। আমাদের দেশে এখনও সেই পরিমাণে ডেভেলপ করে নাই, তবে আগের থেকে সচেতনতা বাড়ছে, আগের থেকে মানুষের ইনভলভমেন্ট বাড়ছে, সামনে নিশ্চয়ই হবে। আপাতত যেটা করা যেতে পারে সেটা হলো দুইটা ভাবে করা যেতে পারে। একটা হলো যে কোনো না কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে কোনো একটা হাসপাতালে নিয়ে যাওয়া, সেই সরকারি হাসপাতাল হোক, গভর্নমেন্টের হাসপাতাল হোক, যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী তারা প্রাইভেট হাসপাতালে নিতে পারেন। এবং প্রাইভেট হাসপাতালের বিষয় সম্বন্ধে অনেকে হয়তো বা জানেন না যে বেশিরভাগ প্রাইভেট হাসপাতালেই একটা সিস্টেম আছে যারা এই ধরনের রোগীকে বাসা থেকে গিয়ে নিয়ে আসেন, একটা ফি লাগে এবং একটা একটা লিগেল ফর্মে সিগনেচার করতে হয় গার্জিয়ান হিসেবে। তারা তখন এই এই রোগীদেরকে যারা চিকিৎসা নিতে চান না বা দীর্ঘদিন ঘরে বসে আছেন বা চিকিৎসা নেওয়াকে রিফিউজ করছেন বা অ্যাগ্রেসিভ, সেই পেশেন্টগুলোকে তারা নিয়ে আসেন এবং তারা তাদের তখন যদি অর্থনৈতিক স্বাবলম্বী, অর্থনৈতিক উপর ভিত্তি করে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন ধরনের চিকিৎসা দেওয়া হয়ে থাকে। আবার আরেকটা বিষয় আছে, যদি কোনোভাবে হাসপাতালে আনাই যাচ্ছে না অথবা সরকারি হাসপাতাল যেহেতু করছে না, যদি কোনো কারণে অ্যাগ্রেসিভ হয়ে যায় বা সিমটমগুলো বেড়ে যায়, তবে আমরা একটা সাপোর্টের কথা বলবো। আমি সেটা নিয়ে আরেকটু কথা বলছি, সেটা হলো যে আমাদের যে সংগঠন বা অর্গানাইজেশন Moner Khabor for care M K four C, আমরা এখান থেকে অনলাইনে সেই চিকিৎসাটার ব্যবস্থা করতে পারছি। আজকাল এই অনলাইনের চিকিৎসাটাকে বা টেলিসাইকিয়াট্রি বলে গভর্নমেন্টেরও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পাওয়া যাচ্ছে, তো আমরাও সেটা দিয়ে যাচ্ছি। যদি কেউ মনে করেন যে বাসা থেকে সেই সুবিধাটা নিতে চান, চিকিৎসাটা কন্টিনিউ করতে চান, চিকিৎসাটা চালাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেই সাপোর্টটা, সেই চিকিৎসাটা আপনাদেরকে দিতে পারবো বা আমরা সেই চিকিৎসাটা দিই। মোদ্দা কথা, সিজোফ্রেনিয়া রোগীদের, বিশেষ করে ক্রনিক রোগীদের নাইনটি সেভেন পার্সেন্ট তাদের ইনসাইট থাকে না বা নিজের রোগটার সম্বন্ধে বুঝতে পারে না। যখন বুঝতে পারে খুবই ভালো, উনি ওনার কাজটা করতে পারবেন, চিকিৎসাটা নিতে পারবেন। আর পরিবার বাকি সময়টা চিকিৎসাটার ব্যবস্থা করতে পারেন। পরিবার করতে পারেন এভাবে যে ডাক্তারের কাছে নিয়ে আসা, নিয়ে যাওয়া, বা হসপিটালে ভর্তি করার সুযোগ থাকলে সেটা করা, এবং প্রাইভেট হসপিটালের সাপোর্টটাও নিতে পারেন। যদি তাও না সম্ভব হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এখানে বসে সেই চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করব। আসল কথা হলো চিকিৎসার আওতায় সবাই আসুক, সবাই সবাই সহজভাবে চিকিৎসাটা পাক, সেটা আমরা আশা করি। ধন্যবাদ।